আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। এখানে সুজি নিলাম, শুকনো কড়াইতে ভেজে নিছি একটু শুকনা শুকনা। আর এখানে চাউলের গুঁড়ি ভেজে নিছি, একটু ব্রাউন করে নিছি একটু কালার, আর এইটাও ব্রাউন কালার করে নিছি যেন কাঁচা ভাবটা না থাকে। এগুলো হলো চাউলের গুঁড়ি, এগুলো সুজি। আর এখানে চিনি দিলাম স্বাদ মতো, গুঁড়ো দুধ দিলাম, এইটা গুঁড়ো দুধ দুইটা দুই বাটি দিছি ছোট ছোট। এখানে স্বাদ মতো লবণ, আর এখানে একটু এলাচের গুঁড়া, উপরে চামড়াটা ফেলে দিয়ে ভিতরে দানাটা একটু বেটে নিছি, এই যে গুঁড়ো করে নিছি, ফ্লেভার ভালো হবে। আর এখানে দুই চামচ ঘি। সব একসাথে করে নিই এখন। এই যে মেখে নেওয়ার পরে এরকম হয়েছে সব। এখন পানি দিব একটু, এক গ্লাস লেগেছে। এখন চুলায় দিব, একটু ফ্রুট কালার দিব যেন রংটা ভালো লাগে, সুন্দর হয়। এই যে অনবরত নাড়তে থাকবো, ধৈর্য নিয়ে সময় নিয়ে লাগবো যেন তলায় না লেগে থাকে। ঘি আর দুধ বেশি লাগে এই সন্দেশ বানাতে, তারপরে দারুণ হয়, ভীষণ মজার হয় খেতে। হয়ে গেছে, মানে আরো চুলা বন্ধ করলে আরো ঘন হবে, একদম টাইট হয়ে যাবে। চুলা বন্ধ করে দিলাম। এখানে একটু ঘি মেখে নিব, এটার মধ্যে সেট করব সন্দেশটা।
তৈরি হয়ে গেল ভীষণ মজার সন্দেশ। আশা করি ভালো লেগেছে সবাই, বড় ছোট সবাই পছন্দ করবে এই সন্দেশ। আর যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। সবাই খুব বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেওয়া যায়, আমি এভাবে কাটছি, কেটে নিয়েছি। আশা করি ভালো লেগেছে সবাই।